আমি পাকিস্তানে -20 ডিগ্রি টেম্পারেচারে গোসল করা মানুষ।
কাঁচামূলা কি পছন্দ আপনার?
এই মূলাটা পছন্দ না, আপনি খান, আপনিও খাবেন।
নয়ন ভাই বললো যে অন টাইম প্লেটে খাবে না, উনি হচ্ছে কলা পাতায় বলে ভালো লাগে ওনার কাছে।
ন্যাচারাল তো ভালো হোক আর খারাপ হোক, আমরাই তো খাবো নাকি?
ফিজ এতটা পরিমাণ মাংস খায়, আমার সম্পূর্ণ মাংস নিয়ে ও নিচে।
এক পিস নিছি ভাই। আচ্ছা, এক পিস নিছি ভাই।
তুমি এত খাইতে পারো। আমাদের মোট 4টি তাঁবু, 4 তাঁবুতে 8 জন লোক আছে।
8 জন আছে।
চতুর্পাশে কি কুয়াশা, বাপ রে বাপ! তুমি এখনো মানে খালি পায়ে কেন এই ঠান্ডার মধ্যে? এই কুয়াশাচ্ছন্ন সকালে এক দাদি আর দাদু হচ্ছে ধান মাড়াই করছে হাতে। এই রশি টানলে এটা কিন্তু আর যাইতেছে না। নামি নামি নামি।
আবহমান বাংলায় শীতকালেই যেন ফুটে ওঠে গ্রামের আসল রূপ। এই সময়টাতেই প্রকৃতি যেন নতুন করে সাজে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে আজও গরু দিয়ে হাল চাষ করা হয়। এমন দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও দেখা যায় না। সাদা বকের ভিড়ে ঢেকে যায় কৃষকের জমি, সবুজের বুকে নেমে আসে প্রকৃতির নীরব উৎসব। শীতের সকালে ঘাটে নৌকার জন্য অপেক্ষার মুহূর্তগুলো মন ছুঁয়ে যায়। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার শালমারার চরে। এই চরে সংগ্রামী জীবনযাপন করেও মানুষগুলো হাসি মুখে দিন কাটায়। ছোট্ট এই চরে সুমনের একাকী বসবাস আপনারা আগেও দেখেছেন। শহরের কোলাহল আর যান্ত্রিক ব্যস্ততার বাইরে তিনি এখানেই খুঁজে পেয়েছেন নিজের শান্তির ঠিকানা। হাজার চেষ্টা করলেও অনেকেই এই জীবন পাবে না। আপনারা অনেকেই বলেছিলেন এই শালমারা চরে ক্যাম্পিং দেখানোর জন্য, তাই আজকে এই শালমারা চরে থাকছে পিকনিক, ক্যাম্পিং আর পরিচিত কিছু মুখের সঙ্গে জমজমাট আড্ডা।
তো আমি আবারও এই শীতকালে ক্যাম্পিং করতে যাচ্ছি শালমারার চরে, সেই সুমনের চরে। তবে স্পেশাল গেস্ট হিসেবে md fizz আছে, দেখেন আমার বাসায় আসছে।
এই welcome. And আমি অনেক দেখছি সুমন না, ও এক একটা বাসায় থাকে, মানে একটা শহরে।
হ্যাঁ,
তো আমার খুব কৌতূহলী হলো যে ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি সেখানে যাব।
যেহেতু আমি ওইখানে বেশ কয়েকবার গিয়েছি, ক্যাম্পিং করেছি, ফিজ ভিডিওগুলো দেখেছে, সেই ইচ্ছা পোষণ করলো যে কুড়িগ্রামে যেহেতু যাবই, তো চলেন ভাই ওই চরটাতে যাই, মানুষের যে গ্রামীণ জীবনযাপন, সেই জীবনযাপনগুলো দেখাই। তো আপনারাও যেহেতু কমেন্ট করতেছেন আর ব্যাটে বলে মিলে গেছে, ফিজ সহ আজকে শালমারার চরে ক্যাম্পিং করব, দেখাবো সেই যাযাবর জীবন, দুর্গম চরের জীবনযাপন। তো আমরা ক্যাম্পিং করার জন্য যে তাঁবু, সেগুলো তো আমার আছে, আপনারা আগে থেকেই জানেন। সেগুলো হচ্ছে এই যে প্যাকেট করতেছি। আজকে রাতে আমরা সেখানে পিকনিক করব, রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, একদম ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা চরেই থাকবো, রাত্রি যাপন করবো। এটা আমার প্রথম জীবনে।
আচ্ছা, এর আগে তো তাঁবুর নিচে থাকো নাই?
আমি জানি না, না না তাঁবুর নিচে থাকছি হচ্ছে পঞ্চগড়ে, কিন্তু চরে থাকি নাই, ওইটা তো চা বাগানে।
আচ্ছা, তো যাই হোক, নতুন এক এক্সপিরিয়েন্স।
ফিজের সাথে। তো বাড়ি থেকে আমরা এখন রওনা দেবো চরের উদ্দেশ্যে।
Let's go.
আমাদের বাজারটা,
তো বন্ধুরা, আমার সামনে যে পানি দেখতে পাচ্ছেন, এই পানি বর্ষা মৌসুমে একদম ভরা থাকে। আমরা নৌকা দিয়ে পার হয়েছি, এমনকি বাঁশের তৈরি সাঁকো দিয়ে পার হয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। তো আবারও সেই শীতকালে চলে এসেছি। খাল বিলে পানি নেই, এগুলো যেহেতু শাখা নদী, এর পরের নদীতে পানি আছে, দুধকুমার নদী, দুধকুমার নদী।
এটার নাম হলো দুধকুমার নদী। দুধকুমার।
তো আমরা এখন বাইক নিয়ে সেই সুমনের বাড়িতে চলে যাব একদম। অন্যান্য সময় আমি বাইক নিয়ে এখনও যাইনি, তো এইবার প্রথম বাইক নিয়ে যাচ্ছি, যেহেতু শুষ্ক মৌসুম, খাল বিলে পানি নেই।
সুমনের বাড়িতে ঢুকতেই দেখলাম বরাবরের মতো সুমন ব্যস্ত তার বাড়ির কাজে। আমাদের সাথে আজকে যুক্ত হবে নয়ন ভাই, নাজমুল ভাই সহ আরও বেশ কিছু পরিচিত মানুষজন।
লাবু ভাই
সোহেল
দেখেন, এখানে আসার জন্য কোনো, হ্যাঁ কেমন আছেন নিলয় ভাই, এর আগে দেখা হয়েছিল, একদম অ্যাডভেঞ্চার প্রিয়।
ভাই কেমন আছেন?
আর এদিকে আসছে নয়ন ভাই, সাথে এক বড় ভাই। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন MD Fizz, funny content creator Nayan ভাই, সবাই মিলে আজকে ক্যাম্পিং করব। একদম জমে ক্ষীর অবস্থা। নয়ন ভাই চলে আসলো একদম রয়্যাল এনফিল্ড নিয়ে, একদম শালমারা চরে, কোনো রাস্তাঘাট নাই। ভাই এই গাড়ি রাস্তাঘাট ছাড়া চালানোর সমস্যা হয় না?
না, আমি রাস্তায় এর আগের দিন তো এই ক্ষেতগুলো ওই গাড়িটা বানাইছি আমি, ফাড়া ছিঁড়ে আইছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এর আগে নয়ন ভাইয়ের সাথে যে ক্যাম্পিং করছিলাম, হ্যাঁ আমরা একসাথে, তো আমাকে অনেকেই কমেন্ট করছে যে নয়ন ভাইয়ের সাথে আবার শালমারা চরে ক্যাম্পিং করেন। তো না চাইতে হয়ে গেল, একদম ব্যাটে বলে মিলে গেছে।
আমার কোনো হঠাৎ, আমার কাছে হঠাৎ আমার কোনো ইচ্ছা ছিল না বা আমি জানতামও না।
তো আজকে দেখলাম সুমনের এখানে সুমনের আব্বু অর্থাৎ আঙ্কেল আসছে, কি যেন করছে। আঙ্কেল এটা কি করছেন?
এটা চোরের খুবই বানিয়েছে, চোরের খোয়ার।
মানে মোরগ মুরগি হাঁসের যে খোয়ার ঘর, যেটা সুমন পালবে।
জি জি জি।
সুমন গরু পালন করে আপনাদেরকে দেখিয়েছি, সেই সুমন এখন হাঁস মুরগিও পালন করবে। কিন্তু সুমনকে তো এখন বিয়া করাইতে হবে কাকা। এই যে সুমন হাসতেছে, লজ্জা পাচ্ছে। যাই হোক, এখন হাঁস মুরগি পালবে সুমন। আসলে চরের যে মানুষগুলো আছে তারা এই যে কৃষি যে বিষয়টা, এই কৃষির উপরে নির্ভর করে তাদের জীবন যাপন করে থাকেন। হয়তো অন্য একটা প্রজেক্ট বাড়ালে দু পয়সা বেশি আয় হবে, তাদের জীবন ততটা স্বাচ্ছন্দ্য হবে। আমরা মানে শুরুতে যখন যোগাযোগ হলো, আমরা শুনলাম যে অস্ট্রেলিয়ান একজন আসবে, তো আমি ভাবলাম যে অস্ট্রেলিয়ান কই, এখন অস্ট্রেলিয়ান কে?
আমি ভাবছি ফরেনার আসবে, তার সাথে একটু কথাবার্তা কমু, যে ইংলিশটা প্র্যাকটিস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখি ভাই আমাদের দেশের লোক। আবার বলছে গাড়িটা ফারহান।
আচ্ছা ভাই, নাম কি আপনার যেন?
গাইড আছে
ফারহান ভাই।
ফারহান ভাই।
তাহলে আমি ভাবছি যে
আচ্ছা, আপনি অস্ট্রেলিয়ান বলতে অস্ট্রেলিয়া এখন থাকেন?
অস্ট্রেলিয়া থেকে চলে আসছি ভাই, দেশে থাকবো এখন।
আর দেশি মানুষ অস্ট্রেলিয়া থাকে না অনেকে,
ও, কত বছর ছিলেন সেখানে?
20 বছরের উপরে।
ও, এই জন্য আপনি অস্ট্রেলিয়ান।
তো অবশেষে বাংলাদেশেই।
জি ভাই।
অনেকে তো বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে বিদেশে, চলে উল্টা।
হ্যাঁ, কিন্তু আমি উল্টা।
তো দেখেন ওই যে নয়ন ভাই মূলা তুলতে যাচ্ছে, উনি আবার অন্যরকম মূলা খাবে। সেই মূলা ক্ষেত কোন জায়গায় আছে? মূলা থেকে এটা কি আকৃতি ভাই?
একটা তা কয়েকটা।
দেখেন, কাঁচা মূলা কি পছন্দ আপনার?
এই মূলাটা পছন্দ না, আপনি খান, আপনিও খাবেন। মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
এই যে খান এটা।
আচ্ছা খাচ্ছি।
হ্যাঁ সেই।
A few moments later.
দেখেন আমরা গ্যাস সিলিন্ডার দেখি সবসময় বড়, কি ছোট এক গ্যাস সিলিন্ডার। এটা যারা ট্রাভেলার বা অ্যাডভেঞ্চার ট্রাভেল করে তাদের কিন্তু এটার সাথেই থাকে সবসময়। ইনস্ট্যান্ট চা তৈরি করা হচ্ছে ছোট্ট একটা সিলিন্ডারে,
একসাথে কয়টা হবে এরকম? একটাতে কয়দিন যাবে?
মানে একটাতে, মানে এক ইয়েতে স্টোভে।
এক স্টোভে যদি আমি 2-3 জনের রান্না বান্না করি, ভাত ডাল একটা তরকারি, তাহলে আমি 3 থেকে 4 বার করতে পারবো। নর্মালি আমরা যে গ্যাসগুলো ব্যবহার করি রান্নার কাজে, এগুলো এলপিজি গ্যাস, আর এটা হচ্ছে বিউটেন গ্যাস। তো এটা হচ্ছে আপনার উচ্চ তাপমাত্রা এবং খুব তাড়াতাড়ি হচ্ছে আপনার রান্না হয়ে যায়।
এটা রিস্ক নাই।
আচ্ছা,
এটা সুবিধা, যারা আমরা ঘোরাঘুরি করি খুব কম সময়ে খুব ভালো রান্না করার জন্য এটা ব্যবহার করা হয়।
যে সাধারণ গ্যাস সিলিন্ডারে যে গ্যাস থাকে এটা কিন্তু অন্য গ্যাস। আমরা যে ম্যাচ ব্যবহার করি, গ্যাস লাইট বলি, সেই গ্যাসের মধ্যে যে গ্যাসটা থাকে সেই গ্যাস তোলা হয়। যে জন্য যে কোনো লোকাল বাজারে যে গ্যাস লাইটে গ্যাস তোলার দোকানগুলো আছে গ্রাম অঞ্চলের, সেখান থেকে এটা তোলা যায় গ্যাস। তো চা তৈরি হচ্ছে, আর ফিজ হচ্ছে চায়ের জন্য অপেক্ষা করছে, ওর ঘুমও পাচ্ছে নাকি, চা খেতে হবে নাকি।
তো এখানে ভাই 15 ডিগ্রি টেম্পারেচার চলতেছে, মানে এত ঠান্ডা।
চা রান্না করে খাওয়া হচ্ছে।
খালি একটু মশলা মারলে ভাই 100 হয়ে যেত।
তা হইছে 100।
মজা হচ্ছে ভাই।
আর কিছু হবো না, ঠান্ডা করে না কেন?
আমরা প্রত্যেকবারে ক্যাম্পিং করি, বাইরে রান্না বান্না করি, কিন্তু আজকে এতটা পরিমাণ বাতাস বইছে, মানে বাইরে যে চুলা জ্বালাবো সেটা একদম সম্ভবই না, কারণ প্রচণ্ড পরিমাণ বাতাস, ঠান্ডা। তো যে জন্য আমরা এই সুমন কিন্তু রান্নাবান্না করে খায়, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো গ্যাস আছে সুমনের, সেই গ্যাসেই রান্নাবান্না করব। আর খাওয়া দাওয়া যেভাবে আমরা বাইরে খাই ঠিক সেভাবেই খাবো। সবাই বসে একদম আড্ডা জমে গেছে, কত মানুষ একসাথে, নয়ন ভাই, md fizz, নাজমুল ভাই, নিলয় ভাই, মানে সবাই মানে দেশের মানে পরিচিত মুখগুলো। হ্যাঁ সুমন, এখন কোথায় যাচ্ছ?
এখন যাইতাছি বাগুন তুলবার জন্য।
তো সুমন বেগুন ভাজি খায়, ভিডিওতে দেখেছিল অনেকে, বা নিলয় ভাই বা আমাদের যে গেস্ট আসছে সে হচ্ছে সেই বেগুন ভাজি খাবে। তো দেখেন রাতের অন্ধকারে, এই সুমন তুমি এখনো মানে খালি পায়ে কেন এই ঠান্ডার মধ্যে?
আমার অভ্যাস হয়ে গেছে ঠান্ডা মধ্যে খালি পাইতেই।
দাঁড়াও, অভ্যাস হয়ে গেছে।
কথা হইলে এই ঠান্ডার মধ্যে আমাদের কুলাচ্ছে না, তুমি এই চরের মধ্যে, এই ঠান্ডা বালুর মধ্যে ঠান্ডায় কুলাচ্ছে না, বাতাস সেই শৈত্যপ্রবাহ চলছে, এই বাতাসের মধ্যেই এই সুমন খালি পায়ে যায়, পা ধো তাড়াতাড়ি, স্যান্ডেল বড়। এটা তোমাদের বেগুন টাল?
হয় ডাঙ্গুর বাগুন ডাল।
আচ্ছা, কতটুকু আবাদ করছো?
কোথায় নেবো 3 বুয়া।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে সুমনদের বেগুন টাল। এই যে বড় বড় যে বেগুনগুলো ভাজি, চপ খাওয়ার বেগুন, এটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় ঢোপ বাগুন।
অত বড় গুলি নিও না, হ্যাঁ সুমন, এই
এই যে এই যে এই যে এই যে এখানে আছে সুমন, বড় বড়।
না না মাঝারি গুলি না, ছোট গুলি একবারে।
দেখেন কি পরিমাণ ফলন হয়েছে গো।
ছোট ছোট গুলি নেই নাকি?
ছোট ছোট না, 3-4টা হলে হবে। বললো না কয়টার কথা বলছে। প্রতিদিন কি এই বেগুন ভাজি করে খাও না?
বড় অনেক খাই, প্রতিদিনই খাই না, মানে 2-3 দিন পর পর খাই।
কিন্তু তুমিই করো, তাড়াতাড়ি যাই স্যান্ডেল পরো, জ্যাকেট পরো, যাও। এ নাকি এভাবেই থেকে থেকে অভ্যস্ত। আগাও। আবার হাসে। লাবু ভাই, এতদিন তো রান্না করছেন বাহিরে খড়ি দিয়ে, খুব কষ্ট হয়েছে ধোঁয়া, আর এখন তো এই যে সুমনের গ্যাস দিয়ে রান্না হচ্ছে, আরাম তো বেশি পাইছেন।
ভাই হ্যাঁ হ্যাঁ। হুম।
তাতে কি খাবার কি এখন টেস্ট বেশি হবে না কম?
না, মাটির চুলা রান্নার গ্যাসের রান্নার টেস্ট কিন্তু ডিফারেন্ট।
কোনটা ভালো হয়?
অবশ্যই মাটির চুলা রান্নার স্বাদ বেশি হয়।
স্বাদ বেশি, এটা জানা ছিল না,
হ্যাঁ, বাট এটাও খারাপ হবে না।
মানে খড়ির রান্না যেটা।
আশা করা যায়।
আর আমরাই খাবো তো, ভালো হোক আর খারাপ হোক আমরাই তো খাবো নাকি?
আচ্ছা
এখন খারাপ হইলেও খাইতেই হবে, উপায় নাই।
দেখেন আমাদের মাংস রান্না হচ্ছে। ভাই কলা পাতায় খাবেন?
হ্যাঁ, খুব ভালো লাগে,
খুব ভালো, খুব ভালো নাকি?
খুব ভালো লাগে আমার। এত কলা টাকা দেন কে? কলা পাতা খামু
শর্ট করে।
এটা কিন্তু টিউবওয়েলে ধুবো, চলেন। তো আমরা কলার পাতার মধ্যে খাবো, যদিও আমাদের
দেখ, কোনো আলসেমি নেই,
কাছে যদিও ওয়ান টাইম প্লেট আছে, কিন্তু নয়ন ভাই বললো যে ওয়ান টাইম প্লেটে খাবে না, উনি হচ্ছে কলা পাতায় বলে ভালো লাগে ওনার কাছে, ন্যাচারাল।
ন্যাচারাল। আমরা মানুষ তো আদিম, আদিমতায় আমাদের ধরে রাখতে হবে।
চতুর্পাশে কি কুয়াশা, বাপ রে বাপ, ইরে সর্বনাশ, এই সাপের পরশ পেতে আগুন।
না না, ফাটা লাগবো।
আর এদিকে দেখেন কুয়াশায় এই 5 হাত দূরে কি আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। ইউ বাপরে, ধোয়ার মতো লাগছে সব।
ক্যাপটা রাখি চলে আসছি নাকি?
আর যারা চিনছে, চিনছি চিনছি।
চারটা তাঁবু, মনে হচ্ছে বেদে সম্প্রদায় যে ঘর তুলে থাকে ঠিক তেমন ঘর। দেখেন চারটি তাঁবু আর আমরা 8 জন মানুষ এখানে।
ওই যে আমরা মরুভূমিতে অনেক সময় পড়ছি না যে থাকে বেদুইন যাযাবর, ওদের কোনো নির্দিষ্ট ঘর বাড়ি থাকে না, যেখানেই যাই মন চায় সেখানেই তাঁবু পরে মানে বসবাস শুরু করে দেয়। তেমনি আমরা চলে আসছি এই কুড়িগ্রামের চর, যেটা ব্রহ্মপুত্রের আশপাশে অনেক চর আছে, তো সেখানেই আমরা বসবাস করতেছি এখন, এরকম একটা ব্যাপার। এই যে আগুন, এরপরে খাওয়া দাওয়া করবো, এখানে নাইট স্টে করবো, দেখা যাক কতদিন থাকতে পারি।
এবার অভিজ্ঞতা কেমন সেটা বলেন।
ওই যে আপনাদের ওই যে ওই তাম্বুর মধ্যে থাকেন না, কি পাম জ্যাকে, পাম
হ্যাঁ
না, এগুলো বেদুইন যাযাবর,
বেড, পাম বালিশ, ওইটা পরে আমার বিঘের দম ছিল এর আগে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার আমি কম্বল নিয়ে আইছি, বালিশ নিয়ে আইছি, তো এবার আমি আশা করি খুব ভালো হবে।
ওদের লাইফটা অনেক সুন্দর।
খুবই ভালো লাগবে আমি মনে করতেছি।
হ্যাঁ, এর আগে আপনাকে জানালাম কি ভাই ঘুম ভাঙছে, গুড মর্নিং,
শুভকামনা রইল আমার জন্য। আমার বিঘার মরছিল
Good morning.
আর আপনি কি বললেন যে আমাকে ডাক দিয়ে তুলুন না, আমার বিঘার আগে মরু, মানে ক্যাম্পিং করার বিঘার মরু।
সেজন্য এবার আমি কম্বল নিয়ে আইছি, বালিশ নিয়ে আইছি, এবার খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই পাশে বড় ভাই, কেমন লাগছে এবার?
আমার ক্যাম্পিং এ বরাবরই মজা, তার মধ্যে ফিজ ভাই আসছে, মজা ডাবল।
হ্যাঁ একদম জমে গেছে, দেখেন আমরা সবাই অনেক মজা করতেছি।
কলার পাতা আমাকে, এটা কি?
ফাটা পাতা দেন না, শাকাই মানুষ।
এইটা দেন,
এই আপনার জন্য ভালো কথা।
এই যে ভালা পাতা, ভালা পাতা
এই যে এই সাইডে নিব না। কলার পাতা।
হ্যাঁ হ্যাঁ, ওই আর দিয়ে না আমার।
একবারে দিয়ে দেন ভাত।
এই যে এই প্রান্তে দেন ভাই লাইটের জন্য।
হাত তো ধুয়ে আসছি আমি।
আমরা আজকে আইছি চরের মধ্যে, সবাই মিলে এই যে এমন পিছনে দেন,
তো আমাদের এখন খাওয়া দাওয়ার পালা শুরু হয়েছে। এই যে অলরেডি ফিস খাচ্ছে।
শান্তি মজার খাবার খাচ্ছি গো,
আমাদের আইটেমগুলো দেখুন, বেগুন ভাজা, তারপর হচ্ছে কই মাছ ভর্তা, তার গরুর মাংস, আর এদিকে নয়ন ভাই থেকে শুরু করে সবাই খাচ্ছে।
স্বাদ গো।
এই যে সুমনও
জাইরাস স্বাদ হইছে।
এই যে সুমন, সুমন আছে।
আছে।
সুমন কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি এক পিস নিছি ভাই, এক পিস নিছি,
এই যে দেখেন ফিস এতটা পরিমাণ মাংস খায়, আমার সম্পূর্ণ মাংস নিয়ে ও নিচে।
এক পিস নিছি ভাই। আচ্ছা এক পিস নিছি ভাই, আচ্ছা এক পিস আমি দিয়ে দিলাম।
তুমি এত খাইতে পারো,
এই যে এক পিস নিছি তো
আমার মাংসগুলো কই গেল? এই যে দেখেন পাহাড় করছে। তুমি কিন্তু আর অন্য এক দাওয়াতে দেখাইছিলা আমার।
ভাই, আমার মাংস খেতে ভালো লাগে।
দেখুন কি হলো,
এই যে আছে আবু তাহের আর লাবু ভাই আমাদেরকে সার্ভ করছে।
এতক্ষণ রসুন খাচ্ছি।
মাংসগুলো নিয়ে ভাতটা মারলাম,
হ্যাঁ ভাই কেমন লাগছে বলেন?
ভালো।
আমি এত মাংস নিছি, অর্ধেক মাংস খাইছি এখন আছে। তবে মাংসের পিসগুলো দেখেন যে এরকম
হ্যাঁ হ্যাঁ,
আরে না মস্কার
এত সুন্দর রান্না হয়েছে এবং সফট নরম। আমি যে পাকিস্তানে খেয়েছিলাম মাংস, যে এইভাবে পিস তুললেই মানে তুলতে তুলতে পড়ে যায়।
পাকিস্তান থেকে গুস্ত খাইয়া এন থেকে আপনার মাংস চোর করবো না।
তো আজকের ওইরকম একটা টেস্ট পেলাম অনেকদিন পরে। আসলে বাংলাদেশে বেসিক্যালি কী হয়, মাংসগুলো খুব শক্ত করে রান্না করে, যার কারণে দাঁতে বেঁধে থাকে বা ছিঁড়তে অসুবিধা হয়। নাজমুল ভাই রান্না করছে, নিলয় ভাই হেল্প করছে, আর আমি পাশে বসেছিলাম,
নাজমুল ভাই আর হচ্ছে নিলয় ভাইয়া। হ্যাঁ,
আর ভাই শোনেন,
আমি বসেছিলাম কন্টিনিউ।
আর নয়ন ভাই কি বলতে চাচ্ছেন?
আমাদের গ্রামের মধ্যে একটা বুলি আছে এরকম যে গরুর মাংস যদি টানে টেনে ছিঁড়ে না খাই ওই মাংস আর মজা নাই।
মজা না দাদা ওই মাংস।
হ্যাঁ একটু শক্ত টানে টেনে খাম এরকম।
তাহলে আমার কাছে ভালো লাগে।
সবকিছু শেষ করে আমরা তাঁবুর ভিতরে ঢুকলাম। আমি তো অভ্যস্ত তাঁবুর ভিতরে থেকে থেকে, কিন্তু ফিজ হচ্ছে এই প্রথম তাঁবুতে থাকছে। আমার তাঁবুতে মোটামুটি তিনজন থাকা যায়।
এবং এই পাশে আমিও আছি এই তাঁবুতে।
হ্যাঁ, দুইজন আজকে তাঁবুতে থাকবো। আর আমাদের মোট চারটি তাঁবু, চার তাঁবুতে আটজন লোক আছে।
8 জন আছি,
তো যাই হোক, প্রচণ্ড পরিমাণ কুয়াশা পড়তেছে। এই যে দিক দিয়ে পানি দেখা যাচ্ছে দেখেন, একদম মানে আমাদের তাঁবু ভেদ করে পানি চলে আসতেছে।
ভিজে গেছে।
তো যাই হোক, আমরা রাত প্রায় 2টা বাজে, এই 2টার সময় আড্ডা গল্প অনেক গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে ঠান্ডার মরশুম, একটু কষ্ট হতে পারে, তবে তাঁবুর ভিতরে ঠান্ডা কিন্তু কম করে, কারণ এগুলো হচ্ছে ছাতার বা রেইনকোটের যে কাপড়গুলো আছে সেগুলোতে তৈরি। তো যাই হোক, ফিজ কেমন লাগছে তোমার? তো এই প্রথম।
হ্যাঁ, আমার এই প্রথম অসাধারণ একটা অনুভূতি, তবে অনেক অনেক ঠান্ডা, যদিও ভিতরে এরকম ঠান্ডা নেই। তো আমি আবার কালকে সোহেল ভাইকে রেখে চলে যাব অন্য কোনো জায়গায়। এখানে কিন্তু আরও অনেক চর আছে, ব্রহ্মপুত্র নদী, আর সেই নদীকে কেন্দ্র করে অনেক চর গড়ে উঠেছে, তো সেখানে যাব, যদিও সোহেল ভাই আমাকে সময় দিতে পারবেন আর। তো আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সট ডে বাংলাদেশের অনেক অফবিট জায়গা, মানে হাইট যেগুলো জায়গা আছে ওগুলো আমি এক্সপ্লোর করতে পারি ইনশাল্লাহ, এটাই।
আচ্ছা, তো গুড নাইট, দেখা হচ্ছে সকালে। সকালবেলা ঘুম থেকে উঠেই এসব চরে এই প্রকৃতি যেন অন্যরকমভাবে সাজে। আমরা এই প্রকৃতির মাঝেই 4টি তাঁবু করে সেই বেদে সম্প্রদায়ের মতো করে ক্যাম্পিং করেছিলাম। তো অনেক মজা করেছি, অনেক গল্প আড্ডা সবাই মিলে, খুবই সুন্দর কাটলো এই রাত বা দিন। সকালবেলা এই যে চারপাশে কুয়াশা, এই চরের মানুষজন অলরেডি কাজে বেরিয়ে পড়েছে, যার যার জমিতে ওষুধ থেকে শুরু করে ভুট্টার যত কাজ আছে সব কাজের জন্য এত সকালে মানুষজন জমিতে নেমে পড়েছে দেখুন। অথচ এই ঠান্ডা কনকনে কুয়াশার মধ্যে অনেকে লেপের নিচ থেকে কিন্তু উঠেই নাই। চরের মানুষগুলো একদম ভোরবেলা উঠে যায়, যেমন সুমন। এই সুমন কিন্তু অনেক আগে উঠেছে। উঠে তোমার গরু বের করা শেষ, এখন তোমার কাজ কি?
গরু বাছুর বাই করা শেষ। এখন আমি পেজ গারমু।
পেঁয়াজ গারবা? মানে এখন
না, আজকে হালবাম, আজকে তো গারম না, মানে হালবাই তুমি।
আচ্ছা, ওর পাওয়ার টিলার আছে আপনারা জানেন, ও নিজের পাওয়ার টিলারে ওর জমি চাষ করে ওইখানে হচ্ছে পেঁয়াজ গাড়বে। আজকে হচ্ছে এই রুটিন। কতটুক জায়গায় পেঁয়াজ গাড়বা?
আধা বিঘা।
আধা বিঘা একাই গাড়বা?
কামলা না লাগবে হেলা গারা।
আচ্ছা, যাই হোক, এত ছোট্ট একটা মানুষ, ও কিন্তু ধীরে ধীরে খামারি হয়ে উঠছে। এই শালমারার চরে এখনো দেখলাম সেই ভুট্টা গাড়ে সেটার কাজ চলমান। এক একজন গরু দিয়ে হচ্ছে হাল চাষ করছে, জমি সমান করে এই ভুট্টার যে বীজ সেটা বপন করছে। এই যে এক ছোট ভাই চলে আসছে একদম সাত সকালে কুয়াশার মধ্যে ভুট্টা লাগাইতে না?
জি ভাই,
কোন এই যে এইগুলো তোমাদের জমি
আমাদের না, কিন্তু বন্ধক নেওয়া হয়েছে। আদি
বন্ধক নেওয়া হয়েছে? আচ্ছা, ওই যে গরু দিয়ে হাল চাষ করছে উনি কে হয়?
আমার বাবা।
আবহমান বাংলার সেই চিরচেনা রূপ এখনো এসব চরাঞ্চলে আসলেই দেখা যায়। দেখুন না, পিছনে সেই আগেকার মতো গরু দিয়ে হাল বাওয়া হচ্ছে, গরু দিয়ে জমি চাষ করা হচ্ছে। আধুনিক এই যুগে এসে যেখানে ট্রাক্টর পাওয়ার টিলারের ছড়াছড়ি, যে কোনো প্রান্তে জমি চাষ করার জন্য এমন ইঞ্জিন চালিত বাহন ব্যবহার করা হয়, সেখানে এই শালমারার চরে এসে দেখলাম সে আগেকার মতো দুইটি গরু দিয়ে, অর্থাৎ এক হাল গরু দিয়ে এই যে জমি সমান করা হচ্ছে।
এই চরে এখনো সেই লাঙ্গল দিয়ে হাল চাষ করে বিভিন্ন শস্য আবাদ করা হয়।
একসময় বাংলার গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল গরু দিয়ে হাল চাষ। যুগের পরিবর্তনে ট্রাক্টর আর আধুনিক যন্ত্রের ভিড়ে সেই প্রাচীন কৃষি সংস্কৃতি আজ বিলুপ্তির পথে। তবে মাঝে মাঝে হঠাৎ করেই কোনো প্রত্যন্ত গ্রামে চোখে পড়ে এই চিরচেনা দৃশ্য। গরুর টানে জমি চাষ করছেন এক কৃষক, যেন সময় থেমে গেছে কয়েক দশক আগের বাংলায়।
না কি করে ধরেন দিলে হয়ে ধরেন টান খায় দুঃখ পায়।
তো বন্ধুরা, এটা খুবই ক্রিটিক্যাল কাজ। এই রশি টানলে এটা কিন্তু আর যাইতেছে না, নামি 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 নামি। তো এই গাড়ির কোনো ব্রেক নাই। আমি পাওয়ার টিলার চালিয়েছি, বিভিন্ন বাহন আমি কিন্তু গ্রামে চালাই, কিন্তু এটার কন্ট্রোল একদম আলাদা, যেটা মানে যে কেউ করতে পারবে না। ইরে বাপরে ভাই, আমি দূর থেকে ভাবলাম যে বাঘ আসতেছে। এটা কেমন টুপি গো?
ভাই
ঠান্ডার জন্য এটা ইউজ করেন?
হ্যাঁ, ঠান্ডার জন্য ইউজ করি।
শুধু মুখ আর চোখ, অন্য কোনো প্রাণী আসতেছে।
হ্যাঁ।
শালমারা চরে এসে দেখলাম এই কুয়াশাচ্ছন্ন সকালে এক দাদি আর দাদু হচ্ছে ধান মাড়াই করছে হাতে। এই যুগে এসেও এরকম দৃশ্য কিন্তু খুবই কম দেখা যায়। আমি এই চরাঞ্চলে ঘুরে কিছু কিছু চরে এরকম দৃশ্য দেখতে পাই। দেখেন এই সকালবেলা এই দাদু হচ্ছে মুজা পায়ে। দাদু, এই কষ্ট করে এই সকালবেলা ধান মাড়াই করছেন,
তাছাড়া কি করি উপায় নাই তো।
মেশিন আসে না এখানে?
মেশিন গেছে গা পানি দিয়ে।
বাড়ি বিলা গেছে গা। আর ধান কম জন্য এভাবে করতেছেন নাকি?
এই কটা ধানের জন্য মেশিন আসেই না।
দেখেন দুই দাদা দাদি হচ্ছে ধান মাড়াই করছে, ঠান্ডার জন্য মুজা পায়ে কিন্তু আছে। দেখেন কি কষ্ট করছে। আপনার বয়স জানি কত বললেন?
75-76।
দেখেন 75 বছর বয়সেও সে কর্ম করে খায়, তারপরে কতটা কঠিন কাজ। ধানগুলো লাগানো থেকে শুরু করে ধানের সার দেওয়া থেকে শুরু করে একদম ধান থেকে চাল হওয়া পর্যন্ত পরিশ্রম করেই যাচ্ছে এই বয়সে।
একসময় বাংলার প্রতিটি গ্রামেই ছিল ধান মাড়াইয়ের এই চিরচেনা দৃশ্য। মাঠ থেকে কাটা ধান উঠানে এনে হাতে হাতে মাড়াই, কখনো বাঁশের মাচায় আশ্রে, কখনো কাঠের গুঁড়ির উপরে আঘাতে আলাদা করা হতো শীষ আর ধান। কালের বিবর্তনে আধুনিক যন্ত্রের আগমনে ধান মাড়াইয়ের এই পদ্ধতি আজ বিলুপ্ত। প্রাচীন ঐতিহ্যের সেই ক্ষণিক উপস্থিতি মনে করিয়ে দেয় আমাদের শিকড়, আমাদের কৃষি নির্ভর অতীত।
তো আমরা শালমারা চরের যে দুধকমর নদী আছে সেই ঘাটে আছি। এই ঘাটটা কিন্তু ততটা ব্যস্ততম ঘাট না, কেননা একটা সময় এখানে প্রচুর পরিমাণে জনবসতি ছিল। নদী ভাঙনের কারণে সবাই ঢাকা শহরে চলে গিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় বাড়ি করেছে, যে জন্য এই ঘাটের ব্যস্ততা হারিয়েছে। এই যে দেখেন মাত্র তিনজন মানুষ এই নৌকার জন্য অপেক্ষা করছে। নৌকা কতক্ষণ পর পর আসে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা পর পর।
যদি এখানে মানুষ বেশি থাকে তাহলে তাড়াতাড়ি আসবে।
জি।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন?
এখন এই পারে যাবো,
কি কাজ আছে ওইখানে?
ওখানে আমাদের বাড়ি।
বাড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যান?
মিলে ওই যে নতুন ঘর বাড়ি করতেছি
নতুন বাড়ি করছেন পাগলার হাটে নাকি এই চরে?
পাগলা। হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ড।
আর ওই পারে কি আপনার বাড়ি ছিল আগে?
বাড়ি ওই বাড়ি ছিল, আবার ভাঙ্গে এইবারে আইছিলাম, আবার নদী ধরছে, আবার ওই বাড়ি করতেছি।
আচ্ছা, দেখেন মানুষজন নদী পার হয়ে এই পারে বাড়ি নিয়ে আসলো, সেই জিনিসপত্র নিয়ে আসছে। একটা সময় এই পারে বাড়ি ছিল, এই পারে নদী ভাঙনের কারণে ওই পারে চলে গিয়েছিল। এখন নদী ভাঙন ওই পারে তাড়া করছে, আবার এই পারে চলে আসছে। এভাবেই আপনাদের জীবন চলছে, মানে এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার, তাই তো? তো শালমারার চরে আমরা ঘোড়া দিয়ে ঘুরছি। একদম পাশেই হচ্ছে দুধকুমার নদী, আর পাশেই এই যে এরকম চরের যে জাহাজ বলা হয়, সেই জাহাজে করে ঘুরে বেড়াচ্ছি। নদীর এই পারে চলে আসলাম এখন নৌকা দিয়ে। এই পারে একটি দোকান আছে, সেখানে আমরা চা খাবো। যদিও আমরা রাতের বেলা চা নিজেরাই বানিয়ে খেয়েছি, কিন্তু হাঁটতে হাঁটতে যখন এপারে এসেছি, তো এপারে একটা দোকান আছে, যে জন্য চা খেতে চলে আসলাম। ওই পার থেকে দোকানটা আমরা দেখলাম। দাদুর এখানে আমরা শুনলাম বেলের চা পাওয়া যাচ্ছে। আর এই বেল আপনি বাজার থেকে কিনে আনেন কেন? আপনি এমনিতে সাধারণ চা বিক্রি করেন না?
না।
মানে বেলের চা ভালো লাগে নাকি?
এক আসলে
স্মেল কেমন চায়ের?
কেমন জানো, আমি তো এর আগে কখনো খাই নাই।
বেল খাও নাই কখনো?
বেল খাইছি কিন্তু ওইরকম তো না, অন্য
বেলের মতো লাগছে না?
ওইটা থেকে বোঝা যায় নাকি, কারণ এই প্রথমে এরকম একটা স্মেল। আমি তো জানি না বেলের চা হয়।
আচ্ছা, তো চা কেমন লাগছে সেটা বলো ভাই আপনার কাছে।
অনেক সুন্দর, অনেক।
খুবই সুস্বাদু। আহ কি লজ্জা।
সুশাসনের সাথে লজ্জা কিসের?
আর কি স্বাদ।
আচ্ছা ভাই সব সময় ফানি মুডে থাকে কিন্তু।
বিশেষজ্ঞরা সবাই কইতেছে যে এরকম একটা।
বেল চা খাচ্ছি প্রত্যন্ত চরের টং দোকানে। বন্ধু কেমন লাগছে চা?
এটা স্বাদটা অন্য চার চেয়ে একদমই আলাদা, মানে এর যে ফ্লেভারটা একদমই ইউনিক।
মানে স্মেলটা আলাদা। তো আজকে আমরা সুমনের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। এই যে নয়ন ভাই, প্রিয় অভিনেতা সুমন, তাহলে কেমন লাগলো বলো তো?
হ্যাঁ ভাই,
এই যে আমরা সবাই আসছিলাম, এত বড় বড় মানুষ আসছিল।
খুব ভালো না হলো, খুব এত বড় বড় সেলিব্রিটি আমি কল্পনা করিনি যে এরকম মানুষ আবু আমার ইনু। ফিজ ভাইয়ের ভিডিও দেখি আমি।
তো বন্ধুরা আমরা এই চর শালমারা থেকে বিদায় নিচ্ছি। অনেক ভালো মুহূর্ত কাটলো, আর সুমনের চর থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।